أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وإذا سألك عبادي عني فإني قريب أجيب دعوة الداعي إذا دعاني فليستجيبوا لي وليؤمنوا بي লাআল্লাহুম ইয়ারশুদুন। সাদাকাল্লাহুল আযীম। এরশাদ হচ্ছে, আমার বান্দারা যখন আপনাকে আমার সম্পর্কে জিজ্ঞাসা করে, হে নবী তাদেরকে আপনি বলে দিন আমি তাদের একেবারেই নিকটবর্তী। বান্দা যখন আমাকে ডাকে তখন আমি তার ডাকে সাড়া দেই। ওয়ালিয়ুক মিনুবি, আমি যেহেতু বান্দার ডাকে সাড়া দেই, বান্দারও উচিত আমার ডাকে সাড়া দেওয়া, আমার প্রতি ঈমান আনা। লাআল্লাহুম ইয়ারশুদুন, তাহলেই সে সত্য, সরল এবং সঠিক পথের সন্ধান পাবে। সম্মানিত দর্শক শ্রোতা, আমরা ধারাবাহিক সূরা বাকারার রমজানের এহতেসাব একশো তিরাশি থেকে একশো সাতাশি নম্বর আয়াতের উপরে কথা বলছি। আজকে আমরা এই মুহূর্তে যে বিষয়টা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে ইমানের বিষয়ে। আল্লাহ তাআলা নবী মুহাম্মদ রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে বলেছেন, মান সামা রমাদানান ঈমানান ওয়া ইহতিসাবান গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন জামবি। যে ব্যক্তি রমজানের রোজা রাখবে ইমানের সাথে এবং এহতেসাবের সাথে, তাহলে তার জীবনের সকল গুনাহখাতাকে মাফ করে দেওয়া হবে। সুবহানাল্লাহ। এখানে দুইটি পয়েন্ট আমাদের জন্য ইম্পর্টেন্ট। সেটা হলো রোজা রাখার যে ফজিলতগুলো আমরা শুনতে পাই, সেটা হলো যে এই মাসে রোজা রাখলে রাইয়ান গেট দিয়ে আমি জান্নাতে প্রবেশ করতে পারবো এবং আল্লাহ তাআলা আমার জীবনের সকল গুনাহখাতাকে মাফ করে দিবেন। আমি একজনকে ইফতার করালে তার পুরো রোজার সওয়াব আমার আমলনামায় লিখে দেওয়া হবে। আমি এ মাসে জান্নাতের যে গেট দিয়ে ঢুকতে পারবো তার নাম রাইয়ান। এ মাসে নফল নামাজকে সুন্নতের মর্যাদা, সুন্নত নামাজকে ফরজের মর্যাদা, একটা ফরজ নামাজকে অনেকগুলো ফরজের মর্যাদা দেওয়ার যে ফজিলতগুলো বলা হয়েছে, এই সমস্ত ফাজাইল বা এই সমস্ত ফজিলত বা অনুগ্রহ পাওয়ার ক্ষেত্রে আল্লাহর রাসূল দুইটা কন্ডিশন দিয়েছেন। তার মধ্যে একটা ঈমান আর একটা হলো এহতেসাব। আমরা আজকে এই মুহূর্তে ঈমানের বিষয়ে দুই একটি কথা বলতে চাই। ঈমান এবং এহতেসাবের ফ্রেমে যদি কারো রোজা না পড়ে তাহলে তার রোজার ফজিলত পাওয়াটা কঠিন। রোজা তার জীবনে কল্যাণ বয়ে আনতে পারে না। রোজা রাখার কারণে তিনি তার গুনাহখাতা মাফ করাই নিতে পারবেন না, যদি তার মধ্যে ঈমান এবং এহতেসাবের কন্ডিশন তিনি যদি ফলো না করেন। অতএব আসুন আমরা আজকে ঈমানের উপরে দিয়ে একটি কথা বলবো।
আল্লাহ তাআলা এখানে বললেন রমজানের আয়াতগুলোর মধ্যে যে বান্দা যখন আমাকে ডাকে আমি তার ডাকে সাড়া দেই। তো যেহেতু বান্দার ডাকে আমি সাড়া দেই, পৃথিবীর সব মানুষের আহ্বান, সব মানুষের চাওয়া পাওয়া আল্লাহ তাআলা শোনেন। সেই আল্লাহ তাআলা বলতেছেন অলিয়ুক মিনু বি, বান্দারও উচিত আমার প্রতি ঈমান আনা, আমার কথায় একমত হওয়া, আমার বিধানকে মেনে নেওয়া। আজকের পৃথিবীতে আমরা ঈমানের বিষয়ে আমাদের কতটুকু আমরা জানি, আমরা ঈমানের সংজ্ঞা কতটুকু বুঝি, আমরা ঈমান বলতে কাকে বলে, ঈমান কি জিনিস, এইটা আমরা জানি না। উজু করলে উজু যেমন ভেঙে যাওয়ার কিছু কারণ আছে, রোজা রাখলে রোজা ভাঙ্গার যেমন ভেঙে যাওয়ার কিছু কারণ আছে, একইভাবে ঈমান ভেঙে যাওয়ারও কিছু বিষয় আছে। যেমন আল্লাহ তাআলা সূরা বাকারার প্রথমের দিকেই বললেন, অমিনান নাস মাইয়াকুলু আমান্না বিল্লাহ ওয়াবিল ইয়াউমিল আখির ওমা হুম বিমুমিনিন। সমাজের মধ্যে পৃথিবীতে এমন কিছু মানুষ থাকবে যে মানুষগুলোর ঈমান আছে বলে তারা বলে, আল্লাহর প্রতি ঈমান আছে, আখিরাতের প্রতি ঈমান আছে, কিন্তু আল্লাহ তাআলা বললেন যে অমা হুম বিমুমিনিন, ঈমানের দাবিতে আল্লাহ তাআলা যে ঈমান দেখতে চান তার মধ্যে সেই ঈমান নেই। তাহলে সেই ঈমানটা কি জিনিস, এটা যদি আমরা দেখতে চাই, সূরা হুজুরাতের পনেরো নম্বর আয়াতটা আমরা খেয়াল করতে পারি, যেখানে আল্লাহ তাআলা বলছেন ইন্নামাল মুমিনুন আল্লাযীনা আমানু বিল্লাহি ওয়া রাসূলিহি। ঈমানদার তো তারাই, সত্যিকার অর্থে প্রকৃত ঈমানদার কারা? যারা আল্লাহ এবং তার রাসূলের প্রতি ঈমান আনবে, সে ঘোষণা দিবে লা ইলাহা ইল্লাল্লাহ। এই ঘোষণা দেওয়ার পরে সুম্মা লাম ইয়ারতাবু, এই ঈমানের ঘোষণার দাবিতে আর কোনো সন্দেহ সংশয়ে সে লিপ্ত হবে না, কোনো সন্দেহ পোষণ করবে না, কোনো সন্দেহ থেকে তার ঈমানের দাবি সে পূরণ করতে পারবে না। তাকে সন্দেহাতীতভাবে আল্লাহ এবং তার রাসূলের আনুগত্য করতে হবে। আরেকটি কথা এখানে আল্লাহ তাআলা বলেছেন ওয়াজাহাদু বিআমওয়ালিহিম ওয়া আনফুসিহিম, ঈমানের দাবি পরিপূর্ণ করার জন্য তাকে জিহাদ করতে হবে তার সম্পদ দিয়ে এবং তার জীবন দিয়ে, সময় দিয়ে, জান এবং মাল দিয়ে। যে ঈমানের ঘোষণা দিল, এই ঈমানের দাবি পূরণে, এই ঈমানের দাবি বাস্তবায়নে তিনি তার জীবন এবং তার সম্পদকে তিনি উৎসর্গ করবেন। উলাইকা হুমুস সাদিকুন, এরাই হচ্ছে প্রকৃত পক্ষে ঈমানদার। মজার বিষয় হলো আমাদের সমাজে আমরা কালেমার ঘোষণা দেই, লা ইলাহা ইল্লাল্লাহ বলি, কিন্তু লা বলতে কি বোঝায় আমরা জানি না। লাটা কি জিনিস আমরা বুঝি না। লা হচ্ছে সকল আল্লাহ বিদ্রোহী, আল গায়রুল্লাহ যেটা, তার উপরে আঘাত করা।
আমি কোনো গায়রুল্লাহকে মানি না, আল্লাহর বিধান ব্যতীত কোনো বিধানকে মানি না, আল্লাহর বিধান ছাড়া আর কোনো বিধানকে আমি অনুসরণ করি না। এটাই তো লা। আজকের ফিলিস্তিনিরা তারা লা বলে যে ঘোষণাটা দিচ্ছে, আজকে তারা বলছে যে আমরা ইসরায়েলকে মানি না, আমরা আমাদের বাইতুল মাকদাস আল্লাহর ঘরকে উদ্ধার করতে চাই। এই যে মানিনার ঘোষণাটা যদি পৃথিবীর সব ইমানদার দিতে পারত, তাহলে এই পৃথিবীটা একটি আল্লাহর জান্নাতে পরিণত হতে পারত। সম্মানিত ভাই এবং বোনেরা, যে ইমানে জেহাদ নেই সেটা কোনো ইমান হতে পারে না, সেটা হলো মুনাফিকি, এটা ইমান নয়। আল্লাহ তাআলা বললেন যে মুনাফিকরা শুধুমাত্র জেহাদ জিনিসটাকে ভয় পায়, তারা লাকে ভয় পায়, অস্বীকার করাটাকে ভয় পায়, অন্যায়ের প্রতিবাদ করাটা মুনাফিকরা ভয় পায়। যেমন সূরা মুনাফিকুনের প্রথম আয়াত আল্লাহ তাআলা বলছেন, ইজা জাআকাল মুনাফিকুন, মুনাফিকরা যখন আপনার কাছে আসে কাছে আসে তখন তারা বলে ক্বালু নাশহাদু ইন্নাকা লা রাসূলুল্লাহ, আমরা সাক্ষী দিচ্ছি আপনি আল্লাহর রাসূল। কিন্তু আল্লাহ তাআলা কি বলতেছেন? আল্লাহু ইয়ালামু, আল্লাহ তাআলা জানেন, ইন্নাকা লা রাসূলুহ, আপনি তার রাসূল। আর আল্লাহ তাআলা এই কথাটাও বলছেন আল্লাহু ইয়াশহাদু, আল্লাহ তাআলা সাক্ষী দিচ্ছেন যে ইন্নাল মুনাফিকিনা লাকাযিবুন, এই মুনাফিকরা যা বলছে এরা মিথ্যা কথা বলছে। তার মানে অনেক ইমানদার আমাদের সমাজে আছে, ইমানের দাবিতে সে মিথ্যাবাদী, ইমানের দাবিতে সে একমত না, ইমানের ঘোষণায় সে একমত না। এটা হলে তো রোজা রাখার মধ্য দিয়ে এই রোজার প্রত্যেকটা অক্ষরে অক্ষরে বাকি এগারো মাস তার জীবনে বাস্তবায়ন করত। এজন্য আজকে আমাদের সিদ্ধান্ত নেওয়া উচিত যে আমরা যে ইমানের ঘোষণা দিচ্ছি এটা কি ইব্রাহিমের ইমান হচ্ছে কিনা, এটা কি আবু বকরের ইমান হচ্ছে কিনা, এটা কি ওমরের ইমানের মতো হলো কিনা, এটা কি ওসমানের ইমানের মতো হলো কিনা, এটা বেলালের ইমানের মতো হলো কিনা। আজকে যারা ইমানের দাবিতে নিজেকে বুক পেতে দিচ্ছে গুলির সামনে, সেই ইমানের অর্জন আমরা করতে পারলাম কিনা, আমরা সেই ইমানের দাবিতে অনড় অটল অবিচল থাকতে পারলাম কিনা, এই বিষয়টি আমাদেরকে মাথায় রাখতে হবে। না হলে আমাদের রোজা কোনো কাজে লাগবে না। এই জন্য আল্লাহ নবী বলেছেন রমজানের দুইটা শর্ত, একটা হচ্ছে ইমান আর একটা এহতেসাব। আজকে যদি আমরা ইমানের দাবিতে, ইমানের যে দাবি লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া আর কোনো এলাকে আমি মানি না, আল্লাহ ছাড়া আর কাউকে আমি বুঝি না, আল্লাহ ছাড়া আর কোনো বিধান আমি মানি না, এই ঘোষণাটা দেওয়ার দিয়ে এর ওপর দাঁড়িয়ে থাকাটা, সুম্মাস্তাকামু, যারা ঘোষণা দিবে যে আল্লাহ ছাড়া আর কাউকে মানি না, আল্লাহ আমার রব, সুম্মাস্তাকামু, এর ওপর এর ওপর তাকে দাঁড়িয়ে থাকতে হবে, এর ওপর অটল থাকতে হবে, অবিচল থাকতে হবে। এর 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 বিপরীতে যত আঘাত আসুক না কেন সে নিজেকে বুক পেতে নেবে এবং সে এই দাবিতে এক বিন্দু এক চুল পরিমাণ বিচ্যুত হবে না। ইমানের দাবিতে সে অনড় অটল অবিচল থাকবে। যেভাবে বেলাল হাজারো ঘোষণার হাজারো নির্যাতনের মধ্য দিয়ে তিনি ইমানের ঘোষণা দিয়েছিলেন, আহাত আহাত বলেছিলেন, সকল জুলুম নির্যাতনকে মেনে নিয়েছিলেন, কিন্তু ইমান হারা হননি। আজকে আমরা ইমানের দাবিতে অটল অবিচল থাকতে পারছি না। এই ইমানের ঘোষণা দিচ্ছি, আবার মুনাফেক হয়ে যাচ্ছি। ওয়াইজা লাকুল্লাযীনা আমানু ক্বালু আমান্না ওয়াইজা খালাউ ইলা শায়াতিনিহিম ক্বালু ইন্না মাআকুম। ইমানদারদের সাথে মিলিত হয়ে আমরা বলতেছি আমাদের ইমান আছে, আবার শয়তানের সাথে মিলিত হয়ে বলতেছি যে আমরা আপনাদের সাথে আছি। এগুলো আল্লাহ তাআলার সাথে ইমানদারের প্রকৃত ইমানদার এরা না। আল্লাহ তাআলার সাথে এটা আমাদের অনেকটা চিটিং হয়ে যাচ্ছে। আসুন আমরা এই রমজান মাসে আল্লাহ তাআলার এই রোজাগুলোকে, তারাবিকে, সিহিরিকে, ইফতারকে, আল্লাহর কোরআনকে আমরা ধারণ করি, আমরা মেনে নেই, আমরা গ্রহণ করি, এর উপরে অটল এবং অবিচল থাকি। আল্লাহ তাআলা এই ইমানের দাবি পূরণ করার মধ্য দিয়ে আমাদের রোজা রাখার তৌফিক দান করুক। সেই রোজাগুলি হবে সত্যিকার রোজা, যে রোজায় ইমানের দাবিতে মানুষ ইমানকে বুঝবে, ইমানকে মেনে নেবে। তার কারণ আল্লাহ আর কোরআন শরীফ সূরা আলে ইমরানের শেষের দিকে বলেছেন যে আমরা শুনলাম একজন আহ্বানকারী আহ্বান করলো, রব্বানা ইন্নানা সামি'না মুনাদিয়ান ইউনাদি লিল ঈমান। একজন আহ্বানকারী আহ্বান করলো যে তোমরা ঈমান আনো। হ্যাঁ আমান্না, আমরা বুঝেছি, আমরা মেনে নিয়েছি, আমরা গ্রহণ করেছি। আমরা ঈমান বলতে কি বুঝায় আমরা জেনে বুঝে এই জ্ঞান অর্জন করে আমরা ঈমানের ঘোষণা দিয়েছি। এই ঈমানের ঘোষণা আমাদেরকে বুঝে শুনে দিতে হবে। ঈমানের পূর্ব শর্ত হচ্ছে নলেজ। নলেজ না থাকিলে, জ্ঞান না থাকিলে, যোগ্যতা না থাকিলে এটা ঈমানদার হওয়া যায় না। আল্লাহ তাআলা আমাদেরকে সত্যিকার অর্থে যোগ্যতার সাথে, দক্ষতার সাথে এবং আমাদেরকে প্রকৃতপক্ষে ঈমানদার হওয়ার তৌফিক দান করুক। আমা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।